সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে ভিডিওটি স্পেশালি আমাদের বোনদের জন্য, কারণ এখানে হচ্ছে নারী ক্ষমতায়নের শক্তি ফাউন্ডেশন, অর্থাৎ শক্তি ফাউন্ডেশন একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে হচ্ছে শুধুমাত্র নারীদেরকে নেওয়া হবে। আর এখানে হচ্ছে আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এখানে যে ন্যূনতম মাসিক বেতনটি রয়েছে সেটি হচ্ছে বিশ হাজার টাকা, অর্থাৎ হচ্ছে ন্যূনতম যে মাসিক বেতন রয়েছে সেটি বিশ হাজার টাকা, আর সর্বোচ্চ হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা হতে পারে। আর এখানে ক্যাটাগরি রয়েছে তিনটি, অর্থাৎ তিনটি ক্যাটাগরিতে, মাত্র তিনটি ক্যাটাগরিতে তারা হচ্ছে পাঁচশো নব্বই জন লোক নেবে। তো প্রথমে রয়েছে ক্রমিক নং, পদের নাম, তারপর রয়েছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, রয়েছে বয়স, অভিজ্ঞতা, পদ সংখ্যা, প্রশিক্ষণকালীন প্রশিক্ষণ ভাতা। এখানে হচ্ছে তিন সপ্তাহ আপনাদের প্রশিক্ষণ হবে, অর্থাৎ হচ্ছে তারা যে প্রশিক্ষণকালে একটি ভাতা দিয়ে থাকবে আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন সাত হাজার টাকা, এবং খাবার যে খরচ রয়েছে সেটা হচ্ছে সংস্থা বহন করবে। তো এরপর রয়েছে ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য সুবিধা ভাতা। প্রথম রয়েছে মাইক্রো ফাইন্যান্স অফিসার, এখানে ন্যূনতম